হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো ভনি লাইভ। ভনি লাইভে কীভাবে এজেন্সিতে যুক্ত হতে হয় আর এজেন্সিতে যুক্ত হয়ে আপনি এখান থেকে ভালো টাকা রোজগার করতে পারবেন। যারা একদম বেকার রয়েছেন, বেকার ছেলে মেয়ে বা যারা কর্মজীবী করেন, পার্ট টাইম কাজ করে এখান থেকে ইনকাম করতে পারেন। তো ভনি লাইভে এজেন্সিতে যুক্ত হওয়ার জন্য my agency নামে একটা অপশন পেয়ে যাবেন। এই মাই এজেন্সিতে আসবেন, এখানে মাই এজেন্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা কোড নাম্বার বসিয়ে দিবেন, 8369124। এই কোড নাম্বারটা যখন বসাই দিবেন, বসানোর পর এখানে প্লিজ এন্টার এজেন্ট আইডি বলবে। তো প্লিজ এন্টার এজেন্ট আইডিতে ক্লিক করবেন। তারপর আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এখানে কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে এবং আপনি অফিসিয়ালভাবে এখানে হোস্টিং জয়েন করেছেন। এবার আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি এখানে ব্রডকাস্টিংয়ে লাইভ ব্রডকাস্টিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিছু টাস্ক সেন্টার থাকে এবং টাস্ক সেন্টারে ক্লিক করে আপনার কিছু রিওয়ার্ডস বা পয়েন্ট যদি থাকে সেগুলো আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। ঠিক আছে, এখানে অনেক টাস্ক রয়েছে, টাস্কগুলো ফিল আপ করে ইনকাম করা যায়। এছাড়া লোকের বোর্ড থেকে কয়েন রিসিভিং করেও ইনকাম করা যায়। তো my friend, thank you so much, ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হচ্ছে।